কত দেবো? 5 টাকা দেবো, ট্রেনের উপরে বসবো। ক টাকা? কি স্বার্থপর মানুষ দেখো, ব্যবসা করতে পারলাম না, এখন বেচাকেনা হতে পারলাম না, দোকান দিতে পারলাম না, এর মধ্যে 50 টাকা। কি স্বার্থপর মানুষ দেখেছো? না মানুষ স্বার্থপর নয়, দুনিয়াটা স্বার্থপর। এরা টাকা ছাড়া কিছু বোঝে না। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা ও সবের কথা ভুলে যায়।
টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা ও সব কথা ভুলে যাই।
টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা ও সবের কথা ভুলে যায়।
টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা ও সব কথা ভুলে যাই।
টাকা করি ভগবান, টাকা বাঁচাই
টাকা করির ভগবান, টাকা বাঁচাই সম্মানে।
টাকা করি ভগবান, টাকা বাঁচাই টাকা ছাড়া এই দুনিয়ায় বাকি সবই ভুলে যায়।
টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা ও সব কথা ভুলে যাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা ও সব কথা ভুলে যাই।
ভাই ভাই, আমি কি বড্ড বেশি কথা বলতেছি? না দাদা, গঙ্গা জলটা দেনি, দাদা গঙ্গা জলটা দেনি। তেঁতুল গলা, এটা আমেরিকার গঙ্গা জল। গেলাম কবে মানে? এই তো 3 দিন আগে তো আমি এলাম বাড়িতে। এই তো আমার দু দুটো হেলিকপ্টার আছে, একটা হেলিকপ্টার নিয়ে গেলাম। কি হয়েছে দেখতে পাও নি? তা তো আলমারি তোলায়, তা দেখতে পাবো কি করে? প্লাস্টিকের। না দাদা, কোথায় রাখলাম বলতো দাদা? দাদা ধূপটা আমি ফ্যাকটে রেখেছি। হ্যাঁ দাদা, ধূপটা আমি ফ্যাকটে রেখেছি। না দাদা পেয়েছি গো, এই পকেটে গো। কোথা দাও আগুন। হ্যাঁ আলু আগুন কিনে খায় না? না বুড়ি গুলছে দেয়নি, এত কথা শুনতে হবে কেন? বুড়ি যদি না দেয় আমি কোথেকে আনবো? আহ পুরো জায়গায় রজনীগন্ধা শুনে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ যাবে, বেশি কথা বলবো না, ধূপটা দেনি। নমো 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 গন্ধেশ্বরী, ধূপ জেলে আজ প্রণাম করি, খরিদার পাঠিয়ে দাও তাড়াতাড়ি, সকালে সকালে বদলি করি।
নম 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 গন্ধেশ্বরী, তুমি চলে আমি প্রণাম করি। খরিদ্দার পাঠিয়ে দি তাড়াতাড়ি, সকালে সকালেই আমি বহনি করি। খরিদ্দার পাঠিয়ে দি তাড়াতাড়ি, সকালে সকালে আমি বহনি করি।
এই দোকানের ভালো ভালো মাল কম দামে পাবে, এত সস্তায় এত ভালো মাল কে বলো দেবে?
এই দোকানে ভালো ভালো মাল কম দামে পাবে।
এত সস্তা এত ভালো মাল কি আর ভালো দেবে।
ছোট থেকে কারে বাহার আমার, ছোট থেকে কারে বাহার আমার, নামটি লোকেতে জানে।
খরিদ্দারে পাঠিয়ে দে তাড়াতাড়ি, সকালে সকালে আমি বৌনি করি। খরিদ্দারে পাঠিয়ে দে তাড়াতাড়ি, সকালে সকালে আমি বৌনি করি।
এ দা, এই ধুপি কাস্টমার পালাচ্ছে দাদা। হ্যাঁ, নাকি মশা মারা ধূপ বলে, মশা মারা ধূপ। ওই জন্য গন্ধা সে মারাচ্ছে। ও দা, ওই ধূপটার নাম কি জানো? দোকানে যাবে, কে বলবে 10 টাকা দেবে, যে বলবো ও দোকানি, ও দোকানি, ও দোকানি, ও দোকানি, হ্যাঁ কাঁচি কাটা দাও, হ্যাঁ কাঁচি কাটা দাও, এক চান্সে দেবে। হ্যাঁ ও দোকানি বলতে যদি না দোকানটা থাকে। এনে তুই পুতুল নিবি, তিনটা জিনিস আনবি, পুতুল ফ্রি দেবো। পুকুরে পাড় ভাঙা, কলসির কানা ভাঙা, মুসুরি কোন ছাড়া, তিনটা জিনিস আনতে পারলি পুতুল ফ্রি, তার সঙ্গে বাঁশি। আয় ভাইয়া, আয় ভাইয়া।
কি হয়েছে?
দিদি পা ব্যথা করছে তো,
আজ যেতে হবে না, এটাই নতুন বাজার।
ও দিদি, এটা নতুন নয়াবাজার।
হ্যাঁ,
বাবা, বাজারে কত লোক, কত দোকান। ও বাজার, তোমরা ভালো আছো?
কি তোমরা ভালো আছো?
না না, বাজারকে জিজ্ঞাসা করছি, বাজার ভালো আছে কিনা।
আচ্ছা, বাজার ভালো থাকবে।
ও দিদি, কি হয়েছে? বাজারে তো এলাম, অনেক তো দোকান দেখতে পাচ্ছি, কিন্তু পুতুল দোকানে কোন দিকে?
এই বাজারে ঘুরে ঘুরে দেখ কোথায় দোকান আছে।
বেশ, আমি গিয়ে দেখি কোথায় রয়েছে ওই পুতুল দোকান।
আর বাজারে এসে বেহুলা পুতুল কোনার করে গো, কাই না দেখে তুই নামে না খাই কথা ছাতা ধরে গো।
নয়া বাজারে বেউলা চলি রে, ও বেউলা চলি রে চলি রে, নয়া বাজারে বেউলা চলি রে,
নয়া বাজারে এসে বেহুলা পুতুল কোনার করে গো, কাই না দেখে তুই নামে না খাই কথা ছাতা ধরে গো।
নয়া বাজারে বেউলা চলি রে, ও বেউলা চলি রে চলি রে, নয়া বাজারে বেউলা চলি রে।
বেহুলা, দোকান পেয়েছিস?
দিদি, পেয়েছি।
কোথায়?
ওই তো একটা দোকান।
ও ভাই, তোমার দোকানে পুতুল আছে কি? বাজে ছেলে, কি হয়েছে? কি বলছে শোনো। কি হয়েছে? কি বলে দেবে? হ্যাঁ, গ্যাসের দোকান। দাদা ভাই, ব্যবসা করো। কি হলো? ও কাকুমণি, তোমার দোকানে পুতুল আছে? হুম, কিসের দোকান? ও সেই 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 সারেগামা গাড়ি, বুঝতে পেরেছি। যা সময় নিয়ে যাবে। ও ভাই, তোমার দোকানে পুতুল রয়েছে কি? কি গো? ও কাকুমণি, পুতুল দোকান কোন দিকে বলতে পারবি? 6 নম্বর গলি, 9 নম্বর দোকান, বিশাল বড় সাইনবোর্ড। কি দেবী সাবাদ, মা নাগেশ্বরী। খাট ঠোকরাটা কি দোকানদারি না? আচ্ছা বেশ, ও দিদি তাহলে চলো।
কি হয়েছে? কোথায়?
6 নম্বর গলি।
তা চলো চলো।
চলো ও দিদি, আজ যেতে হবে না,
যেতে হবে না মানে?
ওই দেখো 6 নম্বর গলি,
ওটা 6 নম্বর গলি,
এই তো 5 নম্বর দোকান,
5 নম্বর,
ওই তো 7 নম্বর দোকান,
7 নম্বর।
8 নম্বর দোকানে তো দেখতে পাচ্ছি, কিন্তু 9 নম্বর দোকানটা কই গেল? ও দিদি, এই দেখো দেবী সাবাদ, মা নাগেশ্বরী, কাঠগোড়া স্টেশনারি, কত বড় সাইনবোর্ড। কি
দাদা ভাই, খুব বড় দোকান গো। হ্যাঁ দাদা ভাই, যা চাই সব পাবো মানে?
কাকু কি রয়েছে?
সব আছে। কি না? তাহলে যা জিজ্ঞাসা কর, যা।
কি জিজ্ঞাসা করবো? ও কাকু, দোকানদার কাকু, ও কাকু, দোকান তো পেলাম, দোকানদার কই?
কি হয়েছে?
কই?
আমাদের খুঁজতে হবে। ও বেহুলা, দোকানদার আমি দেখছি।
বেশ,
দোকানদার ভাই, ও দোকানদার ভাই,
দাদা, এটা কে? এটা দোকানদার। দাদা ভাই, মাথা কোথায়? আরে মাথা নেই, মাথা নেই। আরে মাথা নেই গো। এটা মাথা।
তোর কি মনে হচ্ছে আমার?
ও সর্বনাশ, এইটুকু মাথা। হ্যাঁ?
কি
হাজার নারকেল? আচ্ছা ঠিক আছে। দাদা ভাই, এইটুকু মাথা আর এত বড় কান কেন?
কি? ও দাদু, দাদু, ও দাদু, দাদু,
না,
কি হচ্ছে? আমার মনে বুঝতে পারছি না।
ও আচ্ছা, শুনতে পাচ্ছে না,
তার মানে কালা আছে। তাহলে কি করবো আমরা?
কই দেখি, এটা মাথায় মারতে হবে।
আর যদি লাগে?
ও আচ্ছা ঠিক আছে,
ও দিদি, মেরে তুই বোনে ছোট মারবি।
ঠিক আছে, এখন দাঁড়া।
ও শালা, তোর ধরতে পারলি শালা, ঠ্যাং কেটে দেবো শালা। ও শালা বলে রেখে যা, ও শালা, ও শালা বলে রেখে যা। শালা বলতেন না দাদা, আমি তো দোকানে আছি। না, এমন বাজারে আছি দাদা, এত বেচে কেনার চাপ, বসেছিলাম, বসে থাকতে পোত আপনি থেকে গুড় উপর হয়ে গিয়ে হাওয়া খাচ্ছে। না আমার কোনো দোষ আছে কি? হ্যাঁ, এত গরম হয়ে গেছে বসে থেকে থেকে।
দাদু,
ও দাদু,
দাদু, দাদু, ওই ভূত কে?
বলো। হ্যাঁ,
ভূত
ভূত ভূত হলো আমার পাশে বাড়ি আর নাতি।
তোমার নাতি?
হ্যাঁ হ্যাঁ,
তোমার বিয়ে হয়েছে?
দেখো যে কি করে না, আর হাসি কিরম লাগে বলো দিন, কিরম হাসি লাগে বলো দিন।
দাদু কি হচ্ছে?
হ্যাঁ, ও আমার যে বুড়ি ডেকে চলে যাচ্ছে।
কি হয়েছে?
ও আচ্ছা আচ্ছা, জানি তো।
না না, স্বপ্নের মধ্যে।
ইবরা জিজ্ঞাসা কর।
দিদি, ও দাদু, তোমার দোকানে পুতুল আছে?
তেঁতুল?
তেঁতুল না, বলছি পুতুল পুতুল পুতুল।
তবে কি আটুল? আটুল বোধ হয়।
লিখেছি। আরে বাবা, আটুল না, পুতুল।
ওই মনে হলো আটুল।
বেহুলা, তুমি দাঁড়া, আমি জিজ্ঞাসা করছি। দাদু, তোমার দোকানে সোনার পুতুল আছে?
হ্যাঁ,
সোনার পুতুল।
মালা আয়না সুই
খুব বাজে লোক। কি হয়েছে? মনে হয় না।
না কাকা যেতে।
আর বলো কথাটা। আমার বলেছি। তুমি কার বলেছো?
হ্যাঁ, কেন পুতুল যে চাইছে তার পুতুল দেবো, মালা আয়না সুই।
আর বলেছো? আমার মূল্য তোর বলেছে? শোন শোন, কি হয়েছে? মালা আয়না সুই।
হ্যাঁ, ওই দেখো
হ্যাঁ, তোমার সব খারাপ। ইস, জীবনে শ্যাম্পু দেয়।
শ্যাম্পুটা তোর বাবা কিনে দে।
হ্যাঁ, আর বলবে এই বাড়ি হাত ভালো।
সত্যি মালির হাত ভালো। হ্যাঁ হ্যাঁ, ওটা গুলো পেছনে মারছে, পেছনে মারে, আবার পেছনে।
এটা কি বলতো? তোমার হ্যাঁ, আর বলবে, আর বলবে।
হ্যাঁ, আমি কি দেখাবো?
হ্যাঁ, কি দেখাবে?
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি।
কি দেখাবে? দেখো তুমি উল্টো পাল্টা কথা।
এটা কি মালা?
মালা। হ্যাঁ, মালা।
এটা কি আয়না?
আয়না। হ্যাঁ, সুই।
এটা কি সুই? মালা, আয়না, সুই।
হ্যাঁ, তোর জন্য হয়েছে। আমি যেন বলেছি মাতকে। ও দাদু, দাদু, ও দাদু, ও দাদু,
গাটা লাগনি।
তোমাকে আর মারবো না, মারবো না, না,
হ্যাঁ, মারবে না? তাই
আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করে দিলাম।
ইউরা জিজ্ঞাসা দিদি, প্লিজ আমি জিজ্ঞাসা করে দেখছি। ও দাদু, তোমার দোকানে পুতুল আছে?
হ্যাঁ হ্যাঁ, পুতুল আছে তো।
আছে?
হ্যাঁ, দেখাবো।
তুই দেখি। এর নাম কি?
এর নাম রানী। রানী
আমার দরকার নেই।
লাগবে না?
না।
ও আচ্ছা, এই পুতুলটা এর নাম কাজল।
এর নাম কি?
এই দেখ, এটা লাগবে না?
লাগবে না। না।
এটা লাগবে?
এর নাম কি?
এর নাম শাহরুখ খান।
প্যান্ট পরেনি।
প্যান্টটা পড়াতে ভুলে গেছে। এ পুতুল লাগবে? লাগবে না? তবে একটা কথা বলি, বলি শুনবে।
বলো বলো।
এবার আমি আমার স্যাম্পল বার করবো, নিজে হাতে ধরে 5 বছর তৈরি করেছি, নেবে তো?
কই দেখি, তাহলে নেব নেব।
এক্ষুনি দেখাচ্ছি।
কই দেখি।
আয় নলুয়া, পুরো আমি আমার স্যাম্পল হাইদের পুরো খোঁজ একবার। আই নলুয়া, আহ আজ হবে।
ও দাদু, নাম কি?
হ্যাঁ, এর নাম টারজান। এ সব পারে, খেলতে পারে।
দরকার নেই।
এ পুতুল লাগবে না?
না
যে বাজারে যাই সে বাজারে ফেরত দেয়। বলি ও মেয়ে, তোমার কি পুতুল লাগবে বলো?
বলে। শোনো, আমার সঙ্গে কথা বলবি, খেলা করবি, ঘুম পাড়লে ঘুমাবি, খাওয়ালে খাবি।
কথা বলবে, খেলা করবে, ঘুমাবে, খাবে,
আমি চোখ মারলে আমার দিকে টপ টপ করে চোখ মারবি।
টক টক করে চোখ মারবে,
আমি ঘুরতে গেলে আমার সে ঘুরতে যাবে, তেমন পুতুল চাই।
ঘুরতে যাবে, হাগালি হাগবে। আরে পুতুল যদি খালি খায়, পুতুল যদি ঘুরতে যায়, পুতুল যদি কাবার কাবার করে চুম তো এই চোখ মারে, পুতুল যদি চুম খায়, হাগালি কেন হাগবে না?
বাজে লোক।
তারা হজম করে জায়গা নিয়ে ওই জন্য বলো মেয়ে, তুমি ততক্ষণ দাঁড়াও, আমার এত বড় দোকান, আমি চারদিকটা ঘুরে দেখি ওরকম পুতুল আমার দোকান আছে কিনা।
বলে
হ্যাঁ হ্যাঁ,
ও দিদি, আমার না খুব পাটা যন্ত্রণা করছে, একটা চেয়ার এনে দাও না।
কি হয়েছে? পা যন্ত্রণা করছে? বেশ, তুই ওখানে দাঁড়া, আমি যাবো আর আসবো।
বেশ, তাড়াতাড়ি যাবি। ও দাদু, হয়েছে।
সেগুলো ওখানে বস, খোঁজাখুঁজি চলতেছে।
এই শোনো, তুমি ওখানে বসো।
দিদি, ও দিদি, তুমি আমার পিছনে দাঁড়িয়ে থাকবি।
এখানে বস। হ্যাঁ দাঁড়িয়ে আছি।
বেশ।
ওরা পুতুল আমার দোকানে জন্য। ও বাবা তুলু না, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। বলো মেয়ে, তুমি বাজারে কার সাথে?
কি? কেন, এই তো আমার পিছনে আমার দিদি।
তোমার দিদি?
হুম,
আমি পাগলা হয়ে গেছি, আমি পাগলা হয়ে গেছি। ওটা তোমার দিদি?
আমার দিদি, আমার দিদি।
তোমার দিদি? আমি কি পাগলা হয়ে গেছি? বলে মেয়ে, তোমার দিদি হাত নরম না শক্ত?
বলো।
আগে না খুব নরম ছিল, এখন বাজার পরিষ্কার করছি তো।
হ্যাঁ আচ্ছা, পুরো কাঠের মতো হয়ে গেছে।
তুমি কি করে জানলে?
কেন এখন তুমি বলে বাজার পরিষ্কার করে?
ও ওই জন্য আমার দিদি
তোমার দিদি কি করে বোঝায়, আমি পাগলা হয়ে গেছি, আমার মাথায় জল ঢাল। তোমার দিদি, তোমার দিদির মাথা চুল বড় না ছোট?
বলছি তো, আমার দিদি এত বড় বড়,
পুরো পাঁচ আম দি না,
এই পর্যন্ত না, এই পর্যন্ত,
ওই চারদিকে করে দেখি পুরো পাঁচ আম
আরে এই পর্যন্ত না, এই পর্যন্ত।
ওই পর্যন্ত। কি করে বোঝাই বলতি, ওটা তোমার দিদি,
আমার দিদি,
যা হয় হয়। তোমার দিদি।
আমার দিদি কি?
ও মেয়ে, তুমি বাজারে আইছো পুতুল কিনতে, আমি একটা পুতুল দোকানি, তোমার পুতুল ফিরিয়ে দেবো, কিন্তু কয়েকটা কথা আছে।
হুম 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 দিদি বলো।
তোমার দিদি, তোমার দিদি ঠোঁটে ভালোবেসে আদর করে মিষ্টি করে, কি করে বলি বল,
আমার দিদি ছোটি ভালোবেসে আদর করি, মিষ্টি করে, ঠিক আছে।
যদি খেতে পারো হাম, লাগবে না আমার পুতুলের দাম।
হ্যাঁ সত্যি কি আনন্দ।
হ্যাঁ দেড় বাবু মেনে চলো, ওই হাম খেয়ে যাও না বেরোয় ঘাম।
আমি আমার দিদির মুখে হাম অনেক ঘাম বেরোবে।
খাও খাও,
ও দিদি, দিদি এই দেখো, আমি না তোমার মুখে হাম খেলে ওই দাদি বলেছি আমার পুতুল প্রেমী দেবী।
কি করে বোঝা ফ্রি
বিশ্বাস হয় না,
বিশ্বাস হয় না।
বিশ্বাস হয়।
আমি একটা বয়স্ক লোক কথা দিচ্ছি, বিশ্বাস হচ্ছে না। বলে আমি কি করলে বিশ্বাস হবে?
এই বাজারে সবার সম্মুখে দাঁড়িয়ে কথা দাও।
কি গন্ডগোলে ফেলেছে তাই বলতে, কি কেসাই ফেলেছে বলতে, কি করে বোঝায়? যা হয় হবে, মান সম্মান যাই যাবে, একবার দেখবো যা হয় হয়, এর শেষ হয়। বলি বাজারে মাঝখান থেকে কথা বলি হবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। বলি ও মারা দাদারা কাকারা বৌদিরা বন্ধু বান্ধবরা যা বলছে যারা আছো, একটা কথা বলছি, I am the কাঠঠোকরা। কাঠঠোকরা কাঠঠোকরা কথা দিচ্ছে, ওই মেয়ে যদি ওর দিদি ঠোঁটে খেতে পারে হাম, লাগবে না আমার খুচরোর দাম। কাঠঠোকরা কাঠঠোকরা কথা দিচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ বিশ্বাস হয়েছে? তবে খাও।
ও দিদি এই দেখো, আমি তোমার মুখে আমি খেলাম।
বন্ধ বন্ধ।
ও দিদি কি হলো
ও মা গো, হাঁটল হয়ে গেছে, তো রেখে গেছে, এ শেষ দেয় ছাড়ো বলি না, ও তো হয়ে গেছে, ও সেই জীবন।
দেখো না।
জল নিয়ে গেলাস খাই, যা হয় হোক।
ও দিদি, আমার মুখে আমি খেয়েছি। কি হয়েছে? মুখে হাম খেয়েছি। মুখে হাম খেয়েছে? তাই বলি আমি, এই বুড়ো বেহুলার মুখে হাম খেয়ে আর এই বাজারে কি নাচ?
ওদা ওদা গেম ঘুরে গেছে, গেম ঘুরে গেছে।
কি গেম ঘুরিয়েছে?
কে হাম খাইছে?
হ্যাঁ, বেহুলা হাম খেয়েছে।
কে হাম খাইছে?
আর খাবে, আর হাম খাবে।
কে হাম খাইছে? দাঁড়াতেনি তো, দাঁড়াতেনি তো না।
হ্যাঁ, দাঁতে বেহুলা খেয়েছে।
4-5 দিন শরীর খারাপ, কি করে হাম খাবো?
আর হাম খাবে, আর হাম খাবে। হ্যাঁ, তোমার শরীর খারাপ।
4-5 দিন শরীর খারাপ, কে হাম খাইছে? আমি হাম খাইনি, খাইনি। কি করে বোঝাই?
আর হাম খাবে,
হ্যাঁ,
আর হাম খাবে।
কে হাম?
ছাড় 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 না, ছাড় না।
কালীঘাটের ঘন্টা যখন খুশি যে খুশি বাজায়।
খাবে? ও দাদু মারছো কেন? দাদু মারছো কেন? হাম খাবে, আর হাম খাবে,
4-5 দিন
হাম খাবে।
গতি দেখেছো কি গতি?
দাদু খায়নি। দাদু হাম খায়নি?
না।
কে খেয়েছে? কে খেয়েছে হাম?
কে হাম খাইছে?
হয়েছে?
হাম খাইছে তুমি দেখেছো?
বেহুলা বলেছে হাম খেয়েছে।
বেহুলা বলেছে?
হ্যাঁ হ্যাঁ, কে হাম খেয়ে দেখি, কে খেয়েছে বল?
কি বলেছে? কি বলেছে? কি বলেছে?
ও দিদি, দাদু না।
4-5 দিন শরীর খারাপ।
ও তোমাকে ভেবে আমাকে খেয়ে নিয়েছে।
কি হয়েছে? ঠিক আছে, কাশি শুরু করে। কি হয়েছে? পুরো ফেফসা কাউন্সিল, পুরো ফেফসা কাউন্সিল, পুরো অবুঝ হয়ে
কি দাদু? ও দাদু, আমি না বুঝে পেরেছি।
ডিসকাউন্ট ভেঙে ফেলবো, একটা কিলো মুখ ভেঙে ফেলবো।
সেটা কি দাদু? দাদু, তোমাকে আর মারবো না, আর মারবো না, ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, কমার ক্ষমা করবো বলেন দি। হ্যাঁ, ক্ষমা করে দিল।
না দাদু,
করতে হবে। তাহলে কেন থাকবে জানো?
কেন? কেন থাকবে না?
যে বাজারে বুড়ো নির্যাতন করে সে বাজারে বুড়ো থাকে না, থাকবো না বাজারে।
বিহুরা বুঝিয়ে বল না।
না না, আমি থাকবো না। কাউকে করতে আমি থাকবো না। আমি।